নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পেঁপে দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি রান্না করে দেখাবো। যারা পেঁপে খেতে একদমই অপছন্দ করেন তাদের যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আর ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নিরামিষ পেঁপের রেসিপি বানানোর জন্য এখানে আমি পেঁপে আর আলু নিয়ে নিয়েছি। আর পেঁপে আর আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তবে পেঁপেগুলো এই সাইজের কেটে নিলে তবে কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আর নিয়ে নিয়েছি আলু, একইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর লাগছে ছোলার ডাল। ছোলার ডালটা প্রায় দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ছোলার ডালটা ভিজে ডাবল হয়ে গেছে। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দুই থেকে তিনটে সিটি মেরে নেব। এদিকে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর পেঁপে। তবে আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটি করে নিতে পারেন। এরপর আলু আর পেঁপে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও মিক্স করে নিতে হবে। পেঁপে আলু প্রায় এক মিনিট মতো তেলের মধ্যে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে এটাকে ভেজে নিতে হবে। এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট মতো। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরপর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে দেব। তো দেখুন বন্ধুরা, আলুর আর পেঁপের লালচে কালার কিন্তু চলে এসেছে। আরও এক মিনিট মতো ভেজে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে নিতে হবে।
এরপর ওই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল সামান্য পরিমাণ, আর তার সঙ্গে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ দারুচিনি আর তিনটে এলাচ। গরম মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ গোটা জিরে আর সামান্য পরিমাণ হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু স্বাদটাই অন্যরকম হয়। দিয়ে দেব এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলা অ্যাড করে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদম সামান্য। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল, যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবার লো টু মিডিয়াম আঁচে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এই স্টেজে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পেঁপে। আলু আর পেঁপে দেওয়ার পর মশলার সাথে মিক্স করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে। আলু আর পেঁপে প্রায় এক মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আবারও মিক্স করে নিতে হবে।
তবে আপনারা যদি মনে করেন এটা আমিষভাবে বানাবেন, সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। এরপর সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। তবে জলটা একটু উষ্ণ গরম করে দেবেন, তাহলে যে কোনো রান্নার স্বাদ অসাধারণ হয়। আবারও প্রায় দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তবে আলু আর পেঁপে ভাজার সময় কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, তাই মশলার সাথে ভালো করে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। এইভাবে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা আর স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা স্কিপ করতে পারেন। আবারও মিক্স করে নিতে হবে আর এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ঘির ব্যবহার করতে পারেন, আমি আর দিলাম না। এবার একটা পাত্রের মধ্যে গরম গরম পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা, পেঁপের তরকারি কতটা সহজেই হয়ে যায়। আর এইভাবে নিরামিষের দিন অবশ্যই একবার কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।